দর্শক, এই যে ভাইয়ের কাছে এখানে তিনটা বকনা দেখতেছে, যে ফ্রিজিয়ান বাচ্চা।
তিনটা বাচ্চা আছে,
এ বড় ভাই, এ তিনটা পার পিস কত করে রাখছেন?
এবারে 80,000 করে রাখা যাবে একদম সীমিত দাম।
80,000 করে। দর্শক, এই যে 80,000 করে, 80,000 করে পার পিস।
দাম চাইলে 105 ভাই।
ফোন নাম্বারটা বলে দেন তো।
01707
01707464955। দর্শক, হাটের শেষ মুহূর্তে রয়েছে, যদি বেচা কেনা না হয় নিতে পারবেন।
সীমিত দাম চাইলে 105, একটা ফিক্সড দাম 80,000 করে রাখা যাবে।
80,000 করে যে বকনাগুলো দেখায়। এগুলো বয়স কত, বয়স কেমন হবে?
বয়স এগুলো 1 থেকে 1.5 মাস পারলে হিটে আসে যাবে।
দর্শক, মোটামুটি এগুলো অল্প কিছুদিন পালা লাগবে, অল্প কিছুদিন পারলে এগুলো হিটে চলে আসবে। ফ্রিজিয়ান বকনা আরো কিছু কম আছে, আপনারা যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে আর কি। এই যে এটার একটু তলাবার দেখাই আপনাদের। এই যে দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করবে। যে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি।
বলো বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই দুইটা আপনার নাকি?
হ্যাঁ ভাই,
দর্শক, এই যে তলাবার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বয়সটা কেমন হবে এটা?
বয়স কত? মাস 7 হবে, 6-7 মাস হইব।
7 মাস, 6 থেকে 7 মাস। দর্শক, গ্রোথটা দেখেন, বডিটা দেখেন, মাশাআল্লাহ অনেক চওড়া আছে বডিটা। কত দাম চাচ্ছেন এটা?
আজকে চাওয়া দাম 90,000, দাম 75 বলিচ্ছে, 80 হলে ইনশাল্লাহ।
90,000। 80 হলে বিক্রি হবে। দর্শক, 80,000 হলে এই যে বাচ্চাটা বিক্রি হবে। এই যে ফোন নাম্বারটা দিব ওনার, যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। এই যে চামড়াটা কেমন দেখি, চামড়াটাও পাতলা আছে দর্শক, মোটামুটি খামার উপযোগী বাচ্চা। এই যে এখানে আরেকটা দেখতেছি, একই দাম, দুটোই 80,000 করে।
এটা একই দামি, দুটো একই দাম।
দর্শক, মোটামুটি সুন্দর আছে এটাও। এটা কত দাম পাইছেন?
হ্যাঁ, এটা ওইরকমই দাম বলছে, দুটো একই দামই বলছে।
75,000। দর্শক, এটাও 75,000 দাম পাইছে। এই যে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01013,
01326
হ্যাঁ, 54 56 88।
54 56 88। আপনার নাম?
আমার নাম স্বপন।
স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে দুইটা বাচ্চা কেনার জন্য, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক, জানানোর চেষ্টা করলাম। এই যে এটা বিক্রি হয়েছে নাকি?
বিক্রি হয়েছে এটা?
কিনলাম 80,000।
কতদিন নিলেন? ৮০,০০০। দর্শক ৮০,০০০-এ এটা হয়ে গেছে। যে সুন্দর একটা বকনা ৮০,০০০। একটু দেখায় আপনাদের। ৮০,০০০-এ এগুলা মোটামুটি কিছুদিন লালন পালন করলে এগুলা হিটে চলে আসবে। এগুলা এক বছরের আশেপাশে বয়স হবে। ৮০,০০০ হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা। একটু তলাটা দেখায় আপনাদের কেমন। ৮০,০০০-এ মোটামুটি সুন্দর আছে। ৮০,০০০। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন? কতদিন নিলেন? ৭০,০০০। ওটাও নিছেন ৭০,০০০। দর্শক এই যে বাচ্চাটা ক্রয় করলো ওনারা, এই যে চাচারা নিল ৭০,০০০ এই বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা ৭০,০০০-এ বাচ্চাটা ক্রয় করলো। এই যে ৭০,০০০,
ভাই কোন মিডিয়া থেকে আসছে?
৭০,০০০। এই যে ভাইয়ের কাছে যে চমৎকার একটা বকনা নিয়ে আসছে যে ভাই, দামটা জানাবো। খামার উপযোগী বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হাই কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা। মোটামুটি এগুলো কেমন দাম দর চাচ্ছে একটু জানার চেষ্টা করবো। দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, দেখা দেখি চলতেছে। বড় ভাই তলা দেখেন মাশাআল্লাহ, একেবারে এগুলা হাই কোয়ালিটির বাচ্চা।
চারটে বাটের কোয়ালিটি দেখেন।
এটা একটু ওনার নাম্বারটা দেবো, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। খামার উপযোগী বাচ্চা, দাম দর চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক কত কি বলতেছে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, বয়স কেমন হবে এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বয়স 8 মাস,
৮ মাস। কত দাম চাচ্ছেন?
তাও চাইলে 20-25, কোনো দরদাম চলবে না, 1,10,000।
20-25, 1,10,000। আর কম হবে না,
2-1 হাজার কম, এটা আলাদা।
2-1 হাজার। দর্শক 1,10,000। দর্শক এই যে বকনাটা,
কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি দেখেন, এগুলো 100 কোয়ালিটি, 100।
তাও আপনারা যোগাযোগ করে দাম দর করে নিতে পারেন। আমি
মাথাটা দেখাও, দেখান তো মাথাটা একটু, হ্যাঁ দেখেন 100 কোয়ালিটি।
ফোন নাম্বারটা দেবো। একেবারে চমৎকার একটা বাচ্চা।
এগুলো 20 প্লাসের গরু।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01326 5456 88।
01326 545688। আপনার নাম?
শামীম।
শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে বাচ্চাগুলো কেনার জন্য। এই যে ভাই, এটা কিনলেন নাকি? জি জি জি, হাট বাজার বিডি হৃদয়। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি, এই যে এগুলা মোটামুটি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
55,
55,000। কত বলে আজকে বাজারে?
45, 46, 40, 42।
40-42 দর্শক দাম হয়েছে এই যে বাচ্চাটা। দর্শক এই যে এগুলা ফ্রিজিয়ান ক্রসের বাচ্চা, এগুলা ক্রসের বাচ্চা। এই যে জোড়াটা, এটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে এটা, আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? দর্শক উনি বলতে চাচ্ছেন না। এই যে এই পাশ থেকে একটু তথ্য দিই। এই পাশে ছোট ছোট বাচ্চাগুলো পাওয়া যায়, এই যে একেবারে এগুলা মোটামুটি সীমিত দামে পাওয়া যাবে। দুই একটা বাচ্চার একটু তথ্য নেব।
এই ভাইসা,
এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি 48।
48,000। দর্শক 48 চাওয়া দাম।
হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা।
কত কি দাম হচ্ছে আজকে?
দাম করছে 42, 43।
42-43। দর্শক এগুলা মোটামুটি 4 মাস বয়স হবে,
হ্যাঁ, বাছুরের দাম হ্যাঁ 4 মাস বা 4.5 মাস এরকম।
4 থেকে 4.5 মাস। আজকে বাজার কেমন দেখতেছেন?
বাজার খুব একটা বেশি নয়, কমও নয়, দেড়ের।
মোটামুটি আজকে হাটটা ফাঁকাই হয়ে গেছে, মোটামুটি অনেকটাই বিক্রি হয়ে গেছে। দর্শক বেচা কেনা মোটামুটি হয়েছে আজকে।
হ্যাঁ, বেচা কেনা মোটামুটি।
দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে জোড়াটার দাম দর হচ্ছে।